খুবই এক্সাইটেড, আমার অলরেডি প্যানিক অ্যাটাক শুরু হয়ে গেছে, কারণ আজকে পরীক্ষার ফলাফল, এতদিন ধরে রেজাল্টের অপেক্ষায় ছিলাম। পুরো টিম আমাদের উইন্ডোজের, আমাদের আমার বসের পুরো টিম ওয়েট করছিল। তো এতদিন পর আর মানে ওয়েট করছিলাম যে রিলিজ কবে হবে, তো আজকে সেই শুভ দিন। তো পুরো পরিবার নিয়ে এসেছি, সবার আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের ছবি আমাদের।
ডেফিনেটলি খুবই খুশি, because Windows আমার জেনুইনলি ফ্যামিলির মতন। জিনিয়াদি is like family to me, Shibuda is like family. Everyone who's made this film, খুব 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 খেটে এরা ফিল্মগুলো বানায়। যদিও এখন আমাদের দেশ অন্য একটা পরিস্থিতির থ্রু যাচ্ছে, সেই পরিস্থিতিগুলোকেও আমাদের রেসপেক্ট করা উচিত। কিন্তু আমার মনে হয় যে দেশের সবচেয়ে অন্যতম জিনিসটাই হচ্ছে আমরা যা করব খেটে করব, আর খেটে করার জন্য এই বিনোদনটাও দরকার। মাদার্স ডে বললে বলে মনে করলো অনেকগুলো মা, আমাদের সৈনিকের মারাও অনেক কষ্টে হয়তো আছে, কারণ আমাদের সৈনিকরা ওই বর্ডারে আমাদের জন্যই লড়ছে। So I think this Mother's Day is dedicated to them more than anything else. So আশা করবো সকলেই যাতে ভালো করে মানে সপরিবারে এসে এই ফিল্মটা দেখে আর ভালো করে মাদার্স ডে কাটায়। কিন্তু we have to respect the circumstances right now.
হ্যাঁ, ভয় তো পেয়েছিলাম সত্যি কথা। ওরম একজন গুণী অভিনেত্রী, মানে তার সাথে স্ক্রিন শেয়ার আর উইন্ডোজের সাথে প্রথম ছবিতেই ওনাকে পেয়েছি, তো এর থেকে ভালো জিনিস আমার লাইফে আর কি হতে পারে। তো নিজেকে খুব স্পেশাল লাগছে, আর আজকে যে একসাথে সবাই মিলে সেলিব্রেট করছি, তো সেটা আরো বেশি এক্সাইটিং।
আর সকাল থেকেই হাউসফুল ফিডব্যাক পেয়েছো?
হ্যাঁ, ওই জন্য তো আরো বেশি এক্সাইটেড।
ভীষণ ভীষণ ভালো লাগছে। উইন্ডোজের সাথে শিবুদা এবং নন্দিতাদির পরিচালনা আমি প্রথম কাজ করেছি, এবং দেখো এনাদের দুজন এর সাথে কাজ করে আবার একটা জিনিস মনে হলো, অন্য ছবিতে যদি প্রচন্ড টেনশন কাজ করে না, এখানে কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে অতটা নার্ভাস লাগছিল না, because I knew I was in good hands. এবং এই ছবিটায় ডাবল পাওনা, কারণ অফকোর্স শিবুদা নন্দিতাদির পরিচালনায় ছবি, তার সাথে সাথে আমরা পর্দায় মানে বাংলা ছবিতে রাখি গুলজারকে 22 বছর পর পাচ্ছি, তাই ডাবল the fun. আমার অলরেডি খুব ভালো লাগছে, কারণ আজকে ছবিটা মুক্তি পেয়েছে এবং আজকেই প্রায় 10টা হল কিন্তু হাউসফুল। তাই দর্শকের থেকে ভালোবাসা পেতে খুব খুবই ভালো লাগে। কিন্তু আমরা as actors I think we are all very greedy, তাই যতই ভালোবাসা পাই না কেন আরও আরও বেশি চাই আমাদের। তাই যারা যারা ছবিটা দেখেননি প্লিজ টিকিট কেটে ফেলুন, পরিবারের সকলের সাথে এসে আমার বস দেখুন হলে।
খুবই খুবই আগের বছর থেকে এক্সাইটেড। আমাদের আগে রিলিজ যখন করার কথা ছিল, প্রথমে কথা হয়েছিল, তবে থেকে ওয়েট করে আছি। তো আজকে ফাইনালি রিলিজ করছে, তো খুবই এক্সাইটেড। একটা কাজ করে যেটা খুব ভালো লেগেছে, মনে শান্তি পেয়েছি, সেরকম একটা কাজ। পুরোটা ওভারঅল দেখা হয়নি, জানি না কিরকম হবে, তাই আজকে খুবই এক্সাইটেড।
সাথে সাথে সকাল থেকে হাউসফুল ফিডব্যাক পেয়েছো?
আমি একটু দেবলিনা অ্যাকচুয়ালি আজকে ট্রাভেল করছে, তো আমাকে নিজেই আমাকে কাগজের আর্টিকেলের ছবি স্ক্রিনশট পাঠাচ্ছে, ইনফ্যাক্ট দুটো পাঠালো। আমি কোনো জিনিসই খুব একটা উত্তেজনা রাখি না বা খুব এক্সপেকটেশন রাখি না কখনোই, but she is very different. ও খুবই এক্সপেকটেশন উত্তেজনা থাকে ওর, এবং পাখি বলছে যাও যাও তাড়াতাড়ি যাও, আজকে শুটিং শেষ করে। তো আমি জাস্ট র্যাপ আপ করে আমি এক্ষুনি এলাম, তো দেখা যাক কি বলে সবাই।
খুবই টেনশন কাজ করছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। এই ওটাই বলছিলাম যে একটুখানি মানে একটু আগে অবধিও খুব এক্সাইটমেন্ট কাজ করছিল আর কি, মানে আমার সিনেমা এবং প্রথম বড় সিনেমা আমার তো। কিন্তু এখন না, এখন কেমন একটা লাগছে, এখন নাম নাম হয়ে রয়েছে, মানে আমি ঠিক বুঝতে পারছি না যে কি হচ্ছে।
আর সকাল থেকেই তো হাউসফুলের খবর পাওয়া যাচ্ছে, ফিডব্যাক পেয়েছো?
হ্যাঁ, ফিডব্যাক পেয়েছি। দেখো, উইন্ডোজের সিনেমা তো, এটা তো হাউসফুল হবেই, এটা তো জানা কথা। এবং যেই সাবজেক্টের উপরে সিনেমাটা, আমার বস, মাকে নিয়ে, মা বাবা তাদের সন্তানকে নিয়ে যে বন্ডিং এর উপরে সিনেমা, সেইটা তো হাউসফুল হতেই হতো, এটা নিয়ে তো কনফিডেন্ট ছিলামই তো। কিন্তু তাও একটা তো ওই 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 একটা কিছু একটা কাজ করে যে কেমন হবে, সেইটা তো আজকের পরে বুঝতে পারবো।
ভীষণ এক্সাইটেড এবং একটা তো মানে রিভিউ একটা তো মোটামুটি পেতে শুরু করেছি সকাল থেকে। আশা করছি বাদবাকি দিনগুলো এরকম ভাবেই রাজ করে যাক, যেরকম ভাবে উইন্ডোজের প্রতিটা ছবি সবার মনে মনে সবার ঘরে ঘরে পৌঁছে যায়। খুবই আশাবাদী।
আমি কি বলবো, মানে এটা শুধু আমার এক্সাইটমেন্ট নয়, শিবুদা নন্দিতাদির ছবি, উইন্ডোজের ছবি এলে এটা সবারই দর্শকের একটা আলাদা উন্মাদনা তৈরি হয় এবং এই একটা অসম্ভব স্পেশাল বন্ড নিয়ে ছবিটা তৈরি। এই বন্ডটা নিয়ে আর আলাদাভাবে মেনশন করার কিছু নেই। What I am looking forward to is এতদিন পরে একজন লেজেন্ড অন স্ক্রিন ব্যাক করছে, তো hats off to the team for getting her on the board. এর থেকে বড় পাওনা বোধহয় এই মুহূর্তে দাঁড়িয়ে ছবিটার জন্য কিছু হয় না। আশা করবো ছবিটা খুব ভালো ফল করবে এবং all the best to the team, the entire team of Windows, শিবুদা, নন্দিতাদি and আমার বস।
সাংঘাতিক, এবং সকাল থেকে দর্শক যেভাবে ভালোবাসা জানাচ্ছেন এবং আমাদের যে রেসপন্স আমরা পাচ্ছি সেটা সত্যি ভীষণ ভালো লাগার জায়গা। সকাল থেকে অনেকগুলো শো আমরা হাউসফুল পেয়েছি অলমোস্ট। তো ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাদের ভালোবাসা জানান এবং আজকের পর হল ভরিয়ে সপরিবারে আমার বস দেখুন সবাই।
আর টেনশন কত?
অনেস্টলি এখন টেনশন হচ্ছে, আজকে বাবা মা সবাই এসছেন, সবাই একসাথে দেখবেন আজকে প্রিমিয়ার। তো টেনশনের থেকে আমি বলবো যে আনন্দটা আরো বেশি, মানে আনন্দের জন্য টেনশনটা কমে যাচ্ছে।
সকাল থেকে খুব খুব ভালো লাগছে। আমরা অনেক দিন ধরেই এই movie রিলিজের অপেক্ষায়, আশা করি সকলের ভালো লাগবে।
I think প্রত্যেকটা অকেশন, প্রত্যেকটা স্পেশাল দিনের জন্য সেলিব্রেট করার জন্য উইন্ডোজ কিছু না কিছু আমাদের উপহার দেন। আর শিবুদা যেমন সবসময় বলেন, নন্দিতা দি যেমন সবসময় বলেন যে Bangla cinema needs to be celebrated, তো সেটা সেলিব্রেট করার জন্য, মাদার্স ডে সেলিব্রেট করার জন্য আমাদের কাছে কারণ রয়েছে আমার বস। আর আমাদের জীবনের বস, আমাদের বাড়ির বস মায়েরাই হন, এটা একদম ধ্রুব সত্য কথা। তো নাথিং লাইক this that এই মাদার্স ডেতে, এই পুরো মাদার্স ডে ফেস্টিভ মোডটায় আমরা আমার বসের সাথে সেলিব্রেট করব।
পরীক্ষক যারা হন, যারা কোয়েশ্চেন সেট করেন, তারা বলেন ইজি কোয়েশ্চেন এসছে। আমি নিজে পাঠ করেছি, আমি বলবো দারুণ হয়েছে। লোকেরা দেখুক, লোকেরা বলুক। আমি তো এখনও বলছি সপরিবারে দেখার মতো একটা ছবি, সবাই রিলেট করার মতো একটা ছবি। আর শিবপ্রসাদ আর নন্দিতাদির একটা আলাদা ক্লায়েন্টেল আছে।
এক্স্যাক্টলি, উইন্ডোজের একটা নিজস্ব দর্শক আছে। আর মানে মোটামুটি বলা যায় এটা তোমাদের মুখে মানায় না, কারণ শিবুদা মানে হয়তো বলে না ওই কি মানে কি বল জাদুকাঠির মতো, যেটাই ছবি সেটাই সুপার ডুপার ব্লকবাস্টার হিট। আর এখানে শিবুদা, শ্রাবন্তী দি, রাখি দি একটা অন্য রকম গল্প। আমার তো দারুণ লেগেছে ট্রেলারটা দেখে। আমি ওকে বলেছিলাম যে খুব ভালো জমে যাবে।